পার্টিতে উৎসব ও চন্দ্রনাথ মুখার্জির খেলা শেষ করে দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, অফিসে কৌশিকের চেয়ারটা দখল করার পর দুর্গার চোখ গিয়ে পড়েছে এবার আশ্রমের দিকে। আর তাই সে বিলম্ব না করে কালীচরণ বোসকে ফোন করেই আশ্রম খালি করার হুমকি দেয়। আর দুর্গার এমন রূপ দেখে কালীচরণ বাবু মনে মনে বেশ আঘাত পায়। তবে বিপদ এখানেই শেষ নয়। জেল থেকে ছাড়া পেয়ে উৎসব আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। সে এবং ধূর্ত চন্দ্রনাথ মুখার্জি মিলে পার্টিতেই দুর্গাকে শেষ করে দিতে চাইছে। আর এই ভয়ানক ষড়যন্ত্রের খেলায় চন্দ্রনাথ মুখার্জি তার পরিকল্পনা মতো কিছু ভাড়াটে গুন্ডা লোককে দিয়ে পার্টির ভিড়ের মধ্যেই দুর্গাকে গুলি করে মেরে ফেলার ছক কষে। তবে বাঘকে শিকার করা এতটাই কি সহজ? বন্দুকের নল দুর্গার দিকে ঘুরলেও বরাবরের মতো এবারও দুর্গা মৃত্যুর মুখ থেকে ফিরে আসবে। এমনকি সে উল্টে সকলের সামনে উৎসব ও চন্দ্রনাথ মুখার্জির সমস্ত শয়তানি ফাঁস করে তাদেরকে কঠিন শাস্তি দেবে। হ্যাঁ বন্ধুরা, আর এই টান টান উত্তেজনাপূর্ব মোড়টি দেখতে চোখ রাখুন ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।